감베아 <목소리가> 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 سرسایتو او دیکھیں سامنے ڈھلا ہاں ایک দুর্গাপুর নগর নিগমের প্রদর্শনের নিকাশি ব্যবস্থার বিহাল অবস্থার কিন্তু বুদ্ধবাবু জন্য সেই কর্মসূচিটা আমরা বাতিল করেছি আমরা বুদ্ধবাবুর স্মৃতীর্থকে শ্রদ্ধা জানানোর জন্য একটা আর কি বার্তা দেবেন চলে গেলে আর কি বার্তা আছে আর কি তা বলতে একটা একটা যে বার্তা দিয়ে বুদ্ধবাবু কাজ শুরু করেছিলেন সেটাই হচ্ছে এই রাজ্যের উন্নয়নের সঠিক দিশা যে যতই হচ্ছে তাই বলুক এই দিশাকে বাদ দিয়ে কোনো বিষয় করে এগোনো যাবে না

এসপিএস উদ্বোধন হয়েছিল মিশন হাসপাতাল উদ্বোধন হয়েছিল আমাদের গানিপুরের যে আইটি পার্ক যেটা আইটি সেন্টার সেটা উদ্বোধন হয়েছিল আমাদের সিমন্ত দল যেটা কর্পোরেশনের সেটা উদ্বোধন হয়েছিল হ্যাঁ আমাদের রিহ্যাবিলিটেশন বর্তী এলাকার মানুষদের উত্থাপ তাদেরকে উন্নত জীবনযাত্রায় করার জন্য তাদের উন্নত বাসস্থানের ব্যবস্থা করার যে কাজ তার উদ্বোধন হয়েছিল বন্ধুবাবুর হাতে আর বন্ধুবাবু যেটা আমরা অনেকে চেয়েছিলাম হচ্ছে সৃজনী হলটা উদ্বোধন করার জন্য বুদ্ধবাবু সেটায় আমাদের পরামর্শ দিয়েছিলেন যে এই ধরনের হল যারা সৃজনশীল মেধার অধিকারী তাদের হাত দিয়েই উদ্বোধিত হওয়া উচিত সেই হিসেবে ওনার পরামর্শে আমরা সুনীল গঙ্গোপাধ্যায় সৌমিত্র চট্টোপাধ্যায় তরুণ মজুমদার এবং তাপসেন সন্তুলিত প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা সৃজনী হলের উদ্বোধন করেছিলাম এটাও একটা বলার বিষয় অনেকে তো আজকে অনেক কথাই হয় সৃজনী হলের যেদিন উদ্বোধন হয়েছিল তার দুদিন পরে বুদ্ধ সৃজনী হলে পরিজ্ঞাপন করেছিল হলটা উদ্বোধন উনি করেছেন তো উদ্বোধন করার দায়িত্বটা ওদের